এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রার্থনায় বাধা সৃষ্টি। অর্থাৎ আপনি যখন প্রার্থনা করছেন সেই সময় কিছু বাধা আপনার জীবনে বা আপনার প্রার্থনার সময় বাধা তৈরি করছে। সেই সমস্যাগুলো কি কি বা সেই বাধাগুলো কি কি, একটার পর একটা আমরা আলোচনা করব। ১ নম্বর পয়েন্ট হয়েছে অবিশ্বাস। কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলোড়িত সমুদ্র তরঙ্গের তুল্য। সেই ব্যক্তি যে প্রভুর নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক। কথা লেখা রয়েছে যাকোব তার ১ অধ্যায় ৬ এবং ৭ পদ। ২ নম্বর পয়েন্ট হচ্ছে ক্ষমাহীন আত্মা। অর্থাৎ আপনি যখন কাউকে ক্ষমা না করেন আর প্রার্থনা করতে বসেন, তখন এই পয়েন্টটি আপনি চিন্তা করবেন। আর তোমরা যখনই প্রার্থনা করিতে দাঁড়াও, যদি কাহারও বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে তাহাকে ক্ষমা করিও। অর্থাৎ প্রার্থনা করতে বসেছেন বা প্রার্থনা করতে দাঁড়িয়েছেন, প্রার্থনা করার সময় আপনার মনে পড়ল যে আপনি কোনো একজনকে কোনো কথার জন্য, কোনো কাজের জন্য, কোনো অন্যায়ের জন্য তাকে আপনি ক্ষমা করেননি, তখন ঈশ্বর আপনার প্রার্থনা কিন্তু শুনবে না। তাই প্রার্থনা করার আগে যদি মনে পড়ে যে আপনি কারো সম্পর্কে অন্যায় করেছেন, কোনো ভুল কথা বলেছেন, কাউকে আপনি ক্ষমা করতে এখনও পারেননি, আগে আপনি তাকে ক্ষমা করুন, তারপর আপনি প্রার্থনাতে বসুন, তাহলে ঈশ্বর আপনার প্রার্থনা শুনবেন। কথা লেখা রয়েছে মার্ক লিখিত সুসমাচার ১১ অধ্যায় ২৫ পদ। ৩ নম্বর, অন্যায়। যদি চিত্তে অধর্মের প্রতি তাকাইতাম তবে প্রভু শুনিতেন না। অর্থাৎ সত্যিকারে আমরা এত অন্যায় করেছি, সেই অন্যায়ের জন্য প্রভু যদি আমাদের দিকে একবার তাকান তাহলে কিন্তু তিনি আমাদের একটাও প্রার্থনা শুনবেন না। তবু তিনি আমাদেরকে গ্রেস অর্থাৎ অনুগ্রহ করেন। তবুও যদি কোনো অন্যায় থেকে থাকে প্রভুর কাছে, অবশ্যই প্রার্থনার ক্ষমা চাওয়া দরকার, সেই অন্যায়গুলোকে স্বীকার করা দরকার রয়েছে। Please confession your sin in front of God. Gitasanhita ৬৬ সংখ্যা ১৮ পদ। ৪ নম্বর, ভুল উদ্দেশ্য নিয়ে জিজ্ঞাসা করা। যাচনা করিতেছ তথাপি ফল পাইতেছ না, কারণ মন্দভাবে যাচনা করিতেছ, যেন আপন আপন সুখাভিলাষে ব্যয় করিতে পারো। অর্থাৎ আমরা খুঁজছি, আমরা চাইছি, আমরা প্রার্থনা করছি, কিন্তু সেই প্রার্থনাটা, সেই চাওয়াটা মন্দভাবে আমরা চাইছি, খারাপভাবে চাইছি, সেই জন্য আমরা প্রার্থনার উত্তর পাচ্ছি না। কিন্তু যখন আমরা নিজের সুখের কথা না চিন্তা করে অপরের কথা যখন চিন্তা করব, তখন ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন। কথায় লেখা রয়েছে যাকোবের পত্র তার ৪ অধ্যায় ৩ পদে। আজ এই পর্যন্ত।
ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।